Helth টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আপনার প্রেমিকটি কি শুধুই শারীরিক সম্পর্কে আগ্রহী? বুঝে নিন ৫টি প্রশ্নে। আজকালকার যুগের প্রেমে ধোঁকা দেওয়া, প্রতারণা করার হার অনেক বেশি। এক শ্রেণীর নিম্ন মানসিকতার মানুষ নামের অমানুষ রয়েছেন, যারা প্রেমের সম্পর্ক করার নামে শুধুই ধোঁকা দিয়ে থাকেন এবং বেশিরভাগ সময় এই সম্পর্ক তৈরি করেন শুধুমাত্র শারীরিক সম্পর্ক গড়ে তোলার জন্য, এবং নিজেদের কার্যসিদ্ধি হয়ে গেলেই সম্পর্ক ভেঙে খুঁজতে থাকেন নতুন শিকার। আপনি যাকে মনে প্রাণে ভালোবাসেন তিনি এমনই মানুষরূপী অমানুষ নয় তো? সম্পর্কে সন্দেহ থাকা ভালো নয় ঠিকই, কিন্তু যে সন্দেহ আপনাকে অনাগত বিপদ থেকে রক্ষা করতে পারে সেইটুকু সন্দেহ করা আপনার জন্যই ভালো। সতর্ক হওয়া ভালো, তাই নিজেকেই কিছু প্রশ্ন করুন নিজের মনের মানুষটির সত্যতা যাচাই করে নেওয়ার জন্য। আপনি কি তাকে আসলেই ভালোভাবে চেনেন? ভালোভাবে চেনার অর্থ এই নয় যে তার মুখে আপনি তার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের নাম শুনেছেন, ফেসবুকে তার বন্ধুদের দেখেছেন এবং তার বলা কথাতেই তাকে চেনেন। আপনি কি তার বন্ধুবান্ধবের সাথে পরিচিত এবং তার বাসা আসলেই কোথায় তা নিজ চোখে দেখেছেন? যদি প্রশ্নের উত্তর না হয় তাহলে একটু সতর্ক হন তার সাথে চলাফেরার সময়। তার সাথে দীর্ঘ সময় কথা বলার অর্থই কি শারীরিক বিষয় সম্পর্কে কথা বলা? ভালোবাসার সম্পর্কে প্রেমিক প্রেমিকা অনেক বিষয় নিয়েই কথা বলেন, নিজেদের ভবিষ্যৎ সম্পর্কেও অনেক আলাপ করে ফেলেন, কিন্তু তার সব কথাই যদি ঘুরে ফিরে শরীর সম্বন্ধীয় কথাবার্তায় রূপ নেয় তাহলে তা তার দুষ্টুমি ভেবে নেবেন না, এটি বরং তার মানসিক সমস্যার কথা প্রমাণ করে। অনেক অল্প সময়ে কি তিনি অনেক বেশি ক্লোজ হতে চান? আপনারা যখন একসাথে ঘুরতে যান বা ডেট করেন তখন অনেকে আবেগে অনেক কাজ করে পছন্দের মানুষটির সামনে থাকলে। এটি খুবই স্বাভাবিক, কিন্তু প্রত্যেকটি জিনিসেরই সময় রয়েছে। আপনাদের দু একবার দেখা হওয়ার পরে যদি তিনি অতিরিক্ত কাছে ঘেঁষতে চান তাহলে সতর্ক হয়ে যান। তার কাছে কি আপনার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি মূল্যবান? প্রতিটি পুরুষের কাছেই তার প্রেমিকা অনেক বেশি সুন্দরী এবং তারা বেশ প্রশংসাও করেন প্রেমিকাকে খুশি করতে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন তো, আপনার প্রেমিকের কাছে আপনার ভালোবাসার মূল্য বেশি নাকি আপনার শারীরিক ও বাহ্যিক সৌন্দর্যের মূল্য বেশি? নিজের সন্দেহের অবসান ঘটাবে আপনারই উত্তর।
তিনি কি আপনাকে শারীরিক সম্পর্ক স্থাপনে সরাসরি বা পরোক্ষভাবে প্রস্তাব দিয়েছেন কখনো? এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে, তাহলে অন্য কোনো বিষয় চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ যতই বিষয়গুলো আজকালকার যুগের সহজ হয়ে উঠুক না কেন, একজন ভালো মানসিকতার মানুষ কখনোই এমন প্রস্তাব করবেন না। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।